কবরে আজান দিলে আমার সরকারে আলা হযরত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন 7টা কবরবাসীর উপকার হয়। ব্রাদার, কবরে আজান দেওয়া মুস্তাহাব, কবরে আজান দেওয়া জায়েজ মুস্তাহাব। কোন কিতাবে আছে? ফাতোয়ায়ে শামী, 12 খণ্ডে বিভক্ত হানাফি মাযহাবের কিতাবে, সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের 50 পৃষ্ঠাতে বর্ণিত হয়েছে কবরে আজান দেওয়া মুস্তাহাব জায়েজ।
আশা করছি আপনারা মুফতি জুবাইরের সে ভিডিওটি দৃষ্টিগোচর করেছেন। এবার চলুন তাদেরই ঘরোয়া আর একজন প্রখ্যাত বক্তার মুখ থেকে, অর্থাৎ আলাউদ্দিন জিহাদি সাহেবের মুখ থেকে শুনে আসি কবরের অপরে আজান দেওয়াকে কেন্দ্র করে সে কি বলছে। আমরা তার বক্তব্যটা একটু স্ক্রিনে লক্ষ্য করুন।
10 জায়গার কথা আছে, তো 10 জায়গার মধ্যে কবরস্থানে আজান দেওয়ার কথাও আছে। কেন কবরস্থানে আজান দেওয়া হয়? এটা অরিজিনালি ফিকেহে হানাফির প্রাচীন কোনো ফতোয়া না। এটা আলা হযরত আজিমুল বরকত আহমদ রেজা খান ফাজেল বেরলভী রাদিয়াল্লাহু আনহু তিনার মসলকে কেউ কেউ এই আমলটা করে থাকে এবং এটার পিছনে দলিল আছে। এটা ফরজ মনে করা যাবে না, ওয়াজিবও মনে করা যাবে না, সুন্নতও মনে করা যাবে না, মুস্তাহাসান হিসেবে করা যাবে। এটা জায়েজ, করলে সওয়াব আছে।
মোহতারাম মুআজ্জাজ সামিন একরাম, আশা করছি আপনারা দুজনেরই মুখ থেকে শুনতে পেলেন, তারা সুস্পষ্টভাবে দাবি করেছে যে কবরের অপরে যে আজান দেওয়া হয় এটা নাকি শরিয়ত সম্মত এবং এটা নাকি মুস্তাহাব এবং মুস্তাহসান। আমি তাদের এই কথার জবাবে একটাই কথা বলতে চাই যে তারা যে বলল যে এটা মুস্তাহসান, কেননা কবরের ভিতরে মুনকার নাকির যখন কোনো ব্যক্তিকে প্রশ্ন করে তখন শয়তান নাকি কবরের ভিতরে গিয়ে সেই ব্যক্তিকে অসুয়াশা দেয় এবং মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে নাকি অসুবিধা হয়। আর এই অসুবিধা যেন না হয়, এই অসুবিধাকে দূর করার জন্য নাকি আজান দেওয়া হয়। মোহতারাম মুআজ্জাজ সামিন একরাম, এটা টাটকা গাঁজাখড়ি কথা, টাটকা মিথ্যা কথা এবং এই ফালতু ফালতু যুক্তি দেখিয়ে মানুষকে বেদাতি বানানোর একটা অপচেষ্টা এবং চক্রান্ত। মোহতারাম, এজন্য আপনাদের সম্মুখে স্পষ্ট ভাষায় বলতে চাই যে কবরের অপরে আজান দিলে যদি কবরের ভিতরে যে ব্যক্তি আছে তার মুনকার নাকিরকে প্রশ্নের জবাব দিতে সুবিধাই হয়, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পর থেকে নিয়ে একদিনও কিসের জন্য কবরের অপরে আজান দেননি? তিনার একজনও সাহাবী কিসের জন্য কবরের অপরে আজান দেননি? ইমাম ও মুজতাহিদিনগণ কিসের জন্য কবরের অপরে আজান দেয়নি? তার মানে বোঝা গেল যে এর ভিতরে কোনো ফজিলত নাই, কোনো ফায়দা নাই, শুধুমাত্র বেদাত ছাড়া। তার জন্য বলবো এদের কোনো রকমের চক্রান্তে আপনারা পা দেবেন না, না হলে আপনাদেরকে বেদাতি বানিয়ে ছাড়বে, আপনাদেরকে জাহান্নামি বানিয়ে ছাড়বে। 2 নম্বরে আপনাদেরকে আর একটা কথা বলতে চাই যে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য বা শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য যদি আজানই দিতে হয় তাহলে শয়তান তো আরও একাধিক জায়গাতে ধোঁকা দেয়। যেমন কোনো ব্যক্তি যখন বাসর ঘরে স্বামী স্ত্রীতে মিলন করে সেই টাইমে তো শয়তান তাদেরকে ধোঁকা দেয়। তারপরে মানুষ যখন টয়লেটে যায়, পায়খানায় যায়, তখনও তো শয়তান তাদেরকে ধোঁকা দেয়। তাহলে কি এই নামধারী বেরেলিরা বলবে যে টয়লেটে বসে বসে আজান দিতে হবে কিংবা স্বামী স্ত্রী মিলনের সময় আজান দিতে হবে। বোঝা গেল যে এটা একেবারে টাটকা গাঁজাখড়ি যুক্তি। এই যুক্তির কোনো ভিত্তি নাই, না এ ব্যাপারে কোরআনে কিছু রয়েছে আর না হাদিসে কিছু বলা রয়েছে। এটা পুরোপুরি তাদের মন গড়া বানানো ছাড়া আর কিছুই নয়। চলুন, সবচাইতে মজার বিষয় কি জানেন? এই নামধারী তথাকথিত বেরেলদেরই আর একজন বিখ্যাত আলেম, যাকে তারা মাথার মুকুট মনে করে, যাকে তারা নিজের রাহবার মনে করে, নিজেদের হৃদয়ের স্পন্দন মনে করে, তিনি হলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। সে কবরে অপরে আজান সংক্রান্ত বিষয়ে কি বলছে, চলুন তার বক্তব্যটা আপনারা একটু শুনে আসুন। তাহলে দিবালোকের নয় আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে কবরের অপরে আজান দেওয়া এটা ভালো কাজ না মন্দ কাজ।
কবরের চার কোনায় দাঁড়িয়ে যে আজান দেওয়া হয়, এটার শরীয়তে কোনো ভিত্তি নেই এবং এটা একটা নিঃসন্দেহে বেদাতি কাজ। এটা বাংলাদেশে কিছু বেদাতিগণ করেন, তারা যুক্তি দেন যে হাদিসে এসেছে যখন মৃত ব্যক্তিকে কবরে সোয়াল জবাব করা হয় তখন শয়তান যে ওয়াসওয়াসা করে, সেই কবরের ভিতরে শয়তান তাড়াইতে কবরের বাইরে তারা আজান দেয়। সবচেয়ে বড় কথা, যে হাদিসটি প্রমাণ হিসেবে দেওয়া হচ্ছে কবরে শয়তান যে ওয়াসওয়াসা দেয়, হাদিসটি তিরমিজিতে বর্ণিত এবং খুবই জয়ীফ হাদিস, এটার উপর দলিল সাব্যস্ত হয় না। দ্বিতীয়, যদি মেনেও নেই যে কবরে যে শয়তান ওয়াসওয়াসা দেয়, তাহলে কি সব জায়গায় শয়তান তাড়াবার জন্য শুধু আজানই দিতে হবে না আরো পদ্ধতি আছে? আমরা তো হাদিসে পেয়েছি স্বামী স্ত্রী যখন একত্রিত হয় তখনও শয়তান যায়, শয়তান যে ওয়াসওয়াসা দেয়। তো তাদের পবিত্র অনুসরণে, তাদের পদ্ধতি অনুসরণে কি করতে হবে? কবরে আজান দিতে হবে, ভিতরের শয়তান তাড়িতে কবরের, আর স্বামী স্ত্রী ভাসর হাতে যাবে, বাইরে একজন দাঁড়িয়ে আজান দিবে। না, এটা নিয়ম না। সব জায়গায় শয়তান তাড়াতে আজান দিতে হবে এটা নয়। স্বামী স্ত্রী একত্রিত হবে, শয়তান সেখানে হতে যাবে, সেখানে কিভাবে তাড়াতে হবে? সুন্নত তরিকা আছে, দোয়া পড়বেন আপনি, আল্লাহুম্মা জান্নিবনা মিনাশ শয়তান, আরো দোয়া আছে। ঠিক সেভাবে কবরের নিচেও যদি শয়তান ওয়াসওয়াসা দেয় সোয়াল জবাবের সময়, সেখানে শয়তান তাড়াতে মমিনকে সাহায্য করতে তালকিন করতে হবে, যেটা হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবরের বাইরে দাঁড়িয়ে একজন বারবার পড়বে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। এই তালকিন করলে শয়তান ভেঙে যাবে, আজান দিতে হবে না। সব জায়গায় শয়তান তাড়াতে আজান নয়।
মোহতারাম, আশা করছি আপনারা ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্যটা শুনেছেন। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে নামধারী সুন্নিদের ভিতরে দুই দল হয়ে গেছে। কিছু আছে চাটুকার সুন্নি, জিলাপিখোর সুন্নি, তারপরে সিন্নিখোর সুন্নি, আর কিছু রয়েছে হক্কানি সুন্নি। তার ভিতরে একজন ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তিনি একেবারে হক কথাটাকে তুলে ধরেছেন। তিনি এটাই বলতে চেয়েছেন যে কবরে অপরে আজান দেওয়াটা এটা একেবারে সুস্পষ্ট বেদাত। তার বক্তব্য থেকে আপনারা বুঝতে পেরেছেন। তাই আমরা বলবো এই সিন্নিখোর মাজার পূজারী ভণ্ডদের কথা আপনারা মোটেও কর্ণপাত করবেন না এবং এদের থেকে সাবধান হয়ে যাবেন, না হলে আপনাদেরকে কিন্তু জাহান্নামের চূড়া দরজায় এরা পৌঁছিয়েই ছাড়বে। এটাই এদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভণ্ড বেদাতীদের চক্রান্ত থেকে আমার প্রত্যেকটা দিনই ভাই ও বোনকে যেন রক্ষা করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।